আচ্ছা, আপার এয়ার সার্কুলেশন যেটা বিহারের, নর্থ বিহারের ওপর ছিল, সেটা আপাতত ওয়েস্ট নর্থ নর্থ ওয়েস্ট বিহারের ওপরে আছে এবং তার অ্যাডজয়নিং যে ইস্ট উত্তরপ্রদেশ ওই জায়গায় রয়েছে। আর এটা মোটামুটি ভাবে ভূপৃষ্ঠ থেকে ফোর পয়েন্ট ফাইভ কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর তার সঙ্গে আমাদের মৌসুমী অক্ষরেখা যেটা, মানে মনসুন ট্রাফ যেটা, সেটা যে দক্ষিণবঙ্গের উপর দিয়ে গিয়েছিল সেটা এখনো দক্ষিণবঙ্গের উপরেই রয়েছে। এটা বাঁকুড়া, ক্যানিং এই অঞ্চল দিয়ে পাস করে বিহার এবং তারপরে উত্তরপ্রদেশের দিকে চলে গেছে। মোটামুটি ভাবে এটা পাস করেছে হচ্ছে গিয়ে, মানে আমি রাজস্থানের দিক থেকে শুরু করছি, আহ চণ্ডীগড়, দেন শামলি, দেন শাহজাহানপুর, দেন লখনৌ, ছাপড়া, বাঁকুড়া অ্যান্ড then Canning. তো এইভাবে, হ্যাঁ, এইভাবে মোটামুটি মৌসুমী অক্ষরেখাটা পাশ করেছে। তো এই যে দুটো জিনিস, একটা হচ্ছে আপার এয়ার ঘূর্ণাবর্ত যেটা মোটামুটি এখন বিহার, নর্থ ওয়েস্ট বিহার এবং ইস্টার্ন উত্তরপ্রদেশের ওপরে রয়েছে, ভূপৃষ্ঠ থেকে মোটামুটি ফোর পয়েন্ট ফাইভ কিলোমিটার উচ্চতা পর্যন্ত, আর মৌসুমী অক্ষরেখা যেটা দক্ষিণবঙ্গের মধ্যে দিয়ে পাস করেছে, এই দুটির প্রভাবে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর ময়েশ্চার ইনকারশন ঘটে চলেছে এই দক্ষিণবঙ্গে এবং সেই সঙ্গে উত্তরবঙ্গে। এবং এর ফলে আমরা উত্তরবঙ্গে খুব বেশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি আজ এবং কালকে এবং তার মোটামুটি ভাবে এই পুরো সপ্তাহটাই। আর সেই সঙ্গে দক্ষিণবঙ্গেও আহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়ে যাচ্ছে। এবার আমি আসছি কি অ্যাকচুয়াল ফোরকাস্ট আছে সেই সম্ভাবনায়। সেটা হচ্ছে আজকে হচ্ছে তেসরা আগস্ট, আজকে উত্তরবঙ্গে কিছু কিছু স্থানে ভারী থেকে আহ অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, সেই সঙ্গে বিক্ষিপ্তভাবে অত্যন্ত ভারী মানে এক্সট্রিমলি হেভি রেনফলের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। সেটা হচ্ছে মেনলি জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে। এর সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং ও কোচবিহার জেলাতে রয়েছে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর, দক্ষিণ দিনাজপুর ও মালদা জেলাতে। মানে সবকটি জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে রয়েছে এবং উত্তরবঙ্গে সেই সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা অধিকাংশ জায়গাতেই রয়েছে। কারণ ভারী বৃষ্টির সম্ভাবনাগুলো বললাম যে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা, তার সঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, সেই সঙ্গে সরি কিছু কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, সেই সঙ্গে বিক্ষিপ্তভাবে অত্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা, আর অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এটা হচ্ছে উত্তরবঙ্গে। আর দক্ষিণবঙ্গে মোটামুটি ভাবে অনেক জায়গায় হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আসছি চৌঠা আগস্টে। চৌঠা আগস্ট অধিকাংশ জায়গায় উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অধিকাংশ জায়গায় উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার আর আলিপুরদুয়ারে। আর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে। তারপরে আসছি পাঁচ আগস্টে। ফাইভ আগস্টে আহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে আর জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এবং কালিম্পংয়ে। ছয় আগস্টেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহারে। সাত আগস্টে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এবং কালিম্পংয়ে। আট তারিখেও তাই একই রকম সাত তারিখের মতোই, এবং ন তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলাতে। আচ্ছা, এইবার দক্ষিণবঙ্গে আসছি। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে সাত আগস্টে নদিয়া, নর্থ সাউথ চব্বিশ পরগনা, ওয়েস্ট মেদিনীপুর জেলাতে। তো আর মোটামুটি ভাবে তিন দিন, মানে প্রথম তিন দিন তেসরা আগস্ট, চৌঠা আগস্ট এবং পাঁচই আগস্ট দক্ষিণবঙ্গে সব জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়ে যাচ্ছে সবকটি জেলাতে। এই
ম্যাডাম, উত্তরবঙ্গে যে ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি, তার ইম্প্যাক্ট কি কি হতে পারে?
তার ইম্প্যাক্ট হচ্ছে ধস নামা, বিভিন্ন মানে পাহাড়ি অঞ্চল যেহেতু, এবং কালকেও যেহেতু সেখানে ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি হয়েছে, সেই জন্য এই পরপর দুদিন আজকে যদি আবার অত্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার ফলে পাহাড়ি অঞ্চলে যে ক্ষতিগুলো হয়, ধস নামা এবং গাছ পড়ে যাওয়া, গাছ পড়ে মৃত্যু, এই ধরনের সম্ভাবনা থেকেই যায়। তো সেই জন্য সব এই ভারী বৃষ্টিতে বেশি বাইরে, বাড়ি থেকে বাইরে বেরোনো নিষেধ করা হচ্ছে, মানে পরামর্শ দেওয়া হচ্ছে।
আর ম্যাম,
ম্যাম, গত দু সপ্তাহ করে দক্ষিণ।
তো ঘেঁষাঘেঁষি নিয়ার ফিউচারে নেই, কিন্তু এরপরে যদি আবার কোনো ডিপ্রেশন বা ডিপ ডিপ্রেশন তৈরি হয় তখন সেই সম্ভাবনা আবার তৈরি হয়।
তাপমাত্রা কিরকম থাকবে কলকাতায়?
হ্যাঁ, তাপমাত্রা কলকাতায় আপাতত আজকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা এবং কাল সকালে সর্বনিম্ন টোয়েন্টি এইট ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা। আর সেই সঙ্গে কলকাতাতে দুই এক পশলা বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আর।